আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই শিরোনাম। আওয়ামী লীগ সরকার থেকে পরিত্রাণ চায় দেশের জনগণ, বললেন বিএনপির ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক। এরপর জানিয়ে দিব দেশের অর্থনৈতিক অঞ্চলে আরব আমিরাতের বিনিয়োগ চায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এদিকে দেশে ফিরলেন ওবায়দুল কাদের। সড়ক পরিবহন সেতুমন্ত্রী এবং বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের স্বাস্থ্য পরীক্ষা শেষে সিঙ্গাপুর থেকে দেশে ফিরেছেন। এদিকে কালো টাকা সাদার সুযোগ দুর্নীতিবাজরা উৎসাহিত হবে বললেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখ চরমুনাই। জানাবো জনপ্রিয় ইউটিউবার রাফসান দ্য ছোট ভাইয়ের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। বৃহস্পতিবার তেরোই জুন বিশুদ্ধ খাদ্য আদালতের বিচারক আলাউল আকবর এ আদেশ দেন। অনুমোদনহীন ব্লু ড্রিঙ্কস বাজারজাত করার জন্য এই পরোয়ানা জারি করা হয়েছে। নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের ক্ষমতাপ্রাপ্ত খাদ্য পরিদর্শক মোহাম্মদ কামরুল হোসেন জানান, ব্লু ড্রিঙ্কের কোনো অনুমোদন দেশে নেই, এমনকি ঔষধ প্রশাসনও জানে না এসব ওষুধ না পানীয়। সেই পরিপ্রেক্ষিতে ইফতেখার রাফসানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। এবং সর্বশেষ জানিয়ে দিব কেন গ্রিসে যাচ্ছে হাজারো ইসরায়েল বাসিন্দারা। ফিলিস্তিনি যোদ্ধা এবং লেবাননের প্রতিরোধ যোদ্ধাদের হামলার মুখে ঘরবাড়ি ছেড়ে পালাচ্ছে হাজারো ইসরায়েলিরা। এদের অধিকাংশই ইসরায়েলের সীমান্তবর্তী এলাকার বাসিন্দা ছিলেন। জীবন বাঁচাতে এখন গ্রিসে যাচ্ছেন এসব বাসিন্দারা এবং সেখানে স্থায়ীভাবে বসবাসের বন্দোবস্ত করছেন তারা, যা স্থানীয়দের মধ্যে ক্ষোভ এবং উদ্বেগের জন্ম দিয়েছে বলে জানিয়েছে হিব্রু ভাষার সংবাদ মাধ্যম ডি মার্কার। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। আওয়ামী লীগ সরকার থেকে পরিত্রাণ চায় জনগণ, আমিনুল হক। ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক বলেছেন, আওয়ামী লীগ সরকারের দুঃশাসনে দেশের সাধারণ মানুষ আজ অতিষ্ঠ। মানুষ আওয়ামী সরকার থেকে পরিত্রাণ চায়। তিনি বলেন, সরকার দেশে যে গণতন্ত্র হরণ করেছে সেটা তারা পুনরুদ্ধার করতে দিতে চায় না, কারণ যদি গণতন্ত্র প্রতিষ্ঠা হয় তাহলে তারা ক্ষমতায় থাকতে পারবে না, জনগণ তাদের ভোট দিবে না। সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনে আওয়ামী লীগ তিনশো আসনের পাঁচটি আসনও পাবে কিনা সন্দেহ রয়েছে। বৃহস্পতিবার তেরোই জুন দুপুরে ঢাকার পল্লবী দুই নম্বর কমিউনিটি সেন্টারের সামনে ঢাকা মহানগর উত্তর তাঁতি দলের উদ্যোগে অসহায় এবং দুস্থদের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আমিনুল হক বলেন, সরকার সারা দেশে বিএনপির লাখ লাখ নেতাকর্মী নামে মামলা দিয়েছে। দু হাজার চোদ্দ সাল থেকে শুরু করে দু হাজার আঠারো সাল, সর্বশেষ দু হাজার উনিশ সালের আঠাশে অক্টোবরের পরে লাখ লাখ মামলায় বিএনপির পঁচিশ থেকে সাতাশ হাজার নেতাকর্মীকে নির্বাচনের আগে গ্রেপ্তার করেছে। এর উদ্দেশ্য হল তারা আমাদের বিএনপির নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করে কারাগারে বন্দী রেখে তাদের সে তথাকথিত নাটকীয় ডামি নির্বাচনের মাধ্যমে ক্ষমতা ধরে রেখেছে। এজন্য তারা দেশের রাষ্ট্রীয় সম্পদগুলো, রাষ্ট্রীয় যন্ত্রগুলো ব্যবহার করে বিদেশি প্রভুদের সহায়তা নিয়ে আজকে তারা রাষ্ট্রীয় ক্ষমতায় টিকে রয়েছে। কিন্তু বাংলাদেশের জনগণ জানে এই আওয়ামী সরকারের ন্যূনতম কোনো মূল্য নেই। এ সময় তিনি বলেন, আওয়ামী সরকার বাংলাদেশের মানবাধিকার ধ্বংস করে দিয়েছে, ভুলুণ্ঠিত করেছে। আজ সাংবাদিকেরা কথা বলতে পারে না, মানুষের বাক স্বাধীনতা নেই, সমাজে কেউ সত্য কথা বলতে পারে না, সত্য কথা বললেই তার নামে মামলা করা হয়, চলে অত্যাচার নির্যাতনের স্টিম রোলার। আমিনুল হক বলেন, বাংলাদেশের মানুষ দু হাজার চোদ্দ সালের সেই তথাকথিত নির্বাচন দেখেছে, দু হাজার আঠারো সালে রাতের অন্ধকারে ভোট দিয়েছে, দু হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি নাটকীয় ডামি নির্বাচন দেখেছে। কিন্তু বাস্তবতা হচ্ছে দু হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারির যে নির্বাচন, সে নির্বাচনে বাংলাদেশের মানুষ ঘৃণভরে প্রত্যাখ্যান করেছে। তার প্রমাণ কেউ ভোট দিতে কেন্দ্রে যায়নি, কারণ এই নির্বাচনের মাধ্যমে এদেশের মানুষ বুঝিয়ে দিয়েছে তারা আর আওয়ামী সরকারকে ক্ষমতায় দেখতে চায় না। ঢাকা মহানগর উত্তর তাঁতি দলের সভাপতি শামসুন্নাহার বেগমের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক এম এ হান্নান খানের সঞ্চালনায় প্রধান বক্তার বক্তব্যে তাঁতি দলের কেন্দ্রীয় আহ্বায়ক আবুল কালাম আজাদ, পল্লবী দুই নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মামুন সহ বিএনপি এবং তাঁতি দল ঢাকা মহানগর উত্তরের বিভিন্ন থানার দায়িত্বশীল নেতারা উপস্থিত ছিলেন। দেশের অর্থনৈতিক অঞ্চলে আরব আমিরাতের বিনিয়োগ চায় প্রধানমন্ত্রী। সংযুক্ত আরব আমিরাতের ইইউ এর বিনিয়োগকারীদের বাংলাদেশে বিশেষ অর্থনৈতিক অঞ্চলের বিনিয়োগ করতে আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, ইউ এর বিনিয়োগকারীরা বাংলাদেশে বিশেষ অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগ নিয়ে আসতে পারে। বৃহস্পতিবার তেরোই জুন সকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সংযুক্ত আরব আমিরাত রাষ্ট্রদূত আবদুল্লাহ আলী খাসেব আল হামদির সৌজন্য সাক্ষাৎ হয়েছে। এ সময় প্রধানমন্ত্রী এই আহ্বান জানান। বৈঠক শেষে প্রধানমন্ত্রীর প্রেস সচিব মোহাম্মদ নাইমুল ইসলাম খান সাংবাদিকদের ব্রিফ করেন। এ সময় তিনি বলেন, সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত প্রধানমন্ত্রীকে আশ্বস্ত করেছেন তারা বাংলাদেশ থেকে জনবল নেবেন যাদের জন্য চাকরি অপেক্ষা করছে। নাইমুল ইসলাম খান আরও বলেন, প্রধানমন্ত্রী এবং সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত বাংলাদেশ থেকে কোনো অবৈধ অভিবাসীকে অনুমতি না দেওয়ার উপর জোর দিয়েছেন। সেই সঙ্গে উভয় দেশে এই বিষয়ে আরও সচেতন হতে সম্মত হয়েছে। বৈঠকে সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত বলেন, সংযুক্ত আরব আমিরাতের কিছু মন্ত্রী খুব শীঘ্রই bangladesh সফর করবেন এবং তারা bangladesh এর সঙ্গে সম্পর্ক আরও গভীর করার নতুন উপায় খুঁজছেন। দেশে ফিরলেন ওবায়দুল কাদের। সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং মন্ত্রী ওবায়দুল কাদেরের স্বাস্থ্য পরীক্ষা শেষে দেশে ফিরেছেন। আজ বৃহস্পতিবার তেরোই জুন সন্ধ্যা ছয়টায় বিমান bangladesh এয়ারলাইন্সের বিজি শূন্য পাঁচ আট পাঁচ নম্বর ফ্লাইটে তিনি ঢাকায় পৌঁছান। গত এগারোই জুন স্বাস্থ্য পরীক্ষার উদ্দেশ্যে সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে যান ওবায়দুল কাদের। উল্লেখ্য, দু হাজার উনিশ সালের মার্চে ওবায়দুল কাদেরের হৃৎপিণ্ডে তিনটি ব্লক ধরা পড়ে। পরে তাকে সিঙ্গাপুরে মাউন্ট এলিজাবেথ হাসপাতালে নেওয়া হয়। সেখানে তার বাইপাস সার্জারি করা হয়। এরপর থেকে নিয়মিত বিরতি দিয়ে তিনি সিঙ্গাপুরে গিয়ে স্বাস্থ্য পরীক্ষা করান। কালো টাকা সাদার সুযোগ, দুর্নীতিবাজরা উৎসাহিত হবে, ফয়জুল করিম। ইসলামী আন্দোলন bangladesh এর সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই বলেছেন, দেশ ভয়াবহ সংকটে নিপতিত। এমন এক সময় সংসদে ঘোষিত দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটের পনেরো শতাংশ কর দিয়ে কালো টাকা সাদা করার বিধান রাখার কারণে দুর্নীতিবাজেরা আরও উৎসাহিত হবে। সরকারের উদ্দেশ্য যদি এতটাই হতো যে বৈধ প্রক্রিয়ায় অর্জিত অর্থ বা প্রদর্শিত হয়নি তা বৈধ করার সুযোগ দেওয়া, তাহলে এক্ষেত্রে অর্থের উৎস প্রদর্শনের শর্ত থাকত। কিন্তু এই শর্ত না থাকায় প্রমাণ করে সরকার অবৈধ অর্থ উপার্জনকে উৎসাহিত করেছে এবং তাদের বিশেষ সুযোগ দিচ্ছে। এভাবে দেশ আরও দুর্নীতিগ্রস্ত হবে, পরিণত হবে খারাপ অবস্থায়, যা জাতি হিসেবে আমাদের ভাবিয়ে তুলবে। বৃহস্পতিবার তেরো জুন বিকেলে রাজধানীর পুরনো পল্টনস্থ আইএবির কেন্দ্রীয় কার্যালয়ে বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এসব কথা বলেন। এ সময় উপস্থিত ছিলেন দলের প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক আশরাফ আলী আকন, অধ্যাপক মাহবুবুর রহমান, যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক কে এম আতিকুর রহমান, কেন্দ্রীয় প্রচার এবং তা সম্পাদক মাওলানা আহমেদ আব্দুল কায়ুম, দপ্তর সম্পাদক মাওলানা লোকমান হোসেন জাফরি, আলহাজ আব্দুর রহমান, মুফতি মোস্তফা কামাল সহ বিভিন্ন পর্যায়ের নেতৃত্ববৃন্দ। রাফসানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। কন্টেন্ট ক্রিয়েটর ইফতেখার রাফসান ওরফে রাফসান তার ছোট ভাইয়ের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। বৃহস্পতিবার তেরোই জুন বিশুদ্ধ খাদ্য আদালতের বিচারক আলাল আকবর এ আদেশ দেন। অনুমোদনহীন ব্লু ড্রিঙ্কস বাজারজাত করার জন্য এই পরোয়ানা জারি করা হয়েছে। নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের ক্ষমতাপ্রাপ্ত খাদ্য পরিদর্শক মোহাম্মদ কামরুল হোসেন জানান, ব্লু ড্রিঙ্কসের কোনো অনুমোদন bangladesh এ নেই, এমনকি ওষুধ প্রশাসনও জানে না এসব ওষুধ নাকি পানীয়। সেই পরিপ্রেক্ষিতে ইফতেখার রাফসানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। জানা গেছে, রাফসানের ওই প্রতিষ্ঠানটির নাম মেসার্স ড্রিঙ্ক ব্লু বেভারেজ। এটি কুমিল্লার বিসিক শিল্পনগরীতে অবস্থিত। প্রতিষ্ঠানটি মোড়কজাতকরণ নিবন্ধন না নিয়ে তাদের উৎপাদিত ইলেকট্রোলাইট ড্রিঙ্ক পণ্য প্রস্তুত করে আসছিল। কারখানাটিতে কোনো পরিমাপ যন্ত্র ছিল না, যার ফলে এখানে হাতে করে ড্রিঙ্কসগুলো বোতলজাতকরণ করা হচ্ছিল।
এ সময় নিবন্ধন ছাড়াই মোড়কজাত এবং বাজারজাত করায় ওজন ও পরিমাপ মানদণ্ড আইন দু হাজার আঠারো এর একচল্লিশ ধারায় তিরিশ হাজার টাকা অর্থদণ্ড করে ভ্রাম্যমাণ আদালত। অভিযানটি পরিচালনা করেন কুমিল্লার নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং সিনিয়র সহকারী কমিশনার ফারহানা নাসরিন। প্রসিকিউটর হিসেবে দায়িত্ব পালন করেন বিএসটিআইয়ের কুমিল্লা অফিসের কর্মকর্তা আরিফ উদ্দিন পিও, পরিদর্শক মেট্রোলজি এবং সার্বিক সহযোগিতা করেন Iqbal Ahmed, field officer C M.